মানুষের শরীর সম্পর্কে 10টি অদ্ভুত ও অবাক করা তথ্য। ১. হাঁচির গতি ঘোড়ার চেয়ে বেশি। হাঁচির বেগ ঘন্টায় 100 মাইল পর্যন্ত যেতে পারে। 2. পেটে অ্যাসিড থাকা সত্ত্বেও পেট গলে না কেন? পাকস্থলীর অ্যাসিড লোহাও গলাতে পারে, কিন্তু পেটের মিউকাস লেয়ার এটি রক্ষা করে। 3. চোখের কর্নিয়া রক্তবাহী নালী ছাড়াই কাজ করে। কর্নিয়া অক্সিজেন সরাসরি বাতাস থেকে শোষণ করে। এটি শরীরের একমাত্র টিস্যু যেখানে রক্তনালী নেই। 4. জিহ্বার স্বাদকড়ি মাত্র 10 দিন বাঁচে। প্রতি 10 থেকে 14 দিনে আপনার স্বাদকড়ি পুরোপুরি রিপ্লেস হয়। 5. হৃৎপিণ্ড একদিনে 1 লক্ষ বার স্পন্দিত হয়। এটি লাইফ টাইমে 3 বিলিয়ন বার বিট করে। একটি ট্রাকে করে চাঁদ পর্যন্ত যাওয়া আসার সমান শক্তি উৎপন্ন করে। 6. মানুষের হাড় স্টিলের চেয়েও শক্তিশালী। একটি হাড় 4000 পাউন্ড ওজন সহ্য করতে পারে। এটি কংক্রিটের চেয়েও শক্ত। 7. আপনার মস্তিষ্কের 80% জল দিয়ে তৈরি। মস্তিষ্কের ওজন প্রায় 1.5 কেজি হলো পানি। ডিহাইড্রেশন হলে মাইগ্রেন হয় এই জন্যই। 8. নাক ও কান কখনো বাড়া থামে না। বয়স বাড়ার সাথে সাথে নাক ও কানের কার্টিলেজ ধীরে ধীরে বড় হয়। 9. নতুন চামড়া পেতে সময় লাগে মাত্র 1 মাস। ত্বকের বাইরের লেয়ার এপিডার্মিস প্রতি 28 থেকে 30 দিনে সম্পূর্ণ রিফ্রেশ হয়। 10. প্রতিদিন আপনি 1 লক্ষ বার চোখের পলক ফেলেন। এক বছরে 1,42,00,000 বার পলক ফেললে মস্তিষ্ক 0.3 সেকেন্ডের জন্য রেস্ট নেয়। তাহসিনা ইসলাম, Somoy Chitro, Dhaka.